চোর কিন্তু সরব হলেও লাভ নাই, আসলে ধরা খাবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এখান থেকে ওয়াইফাই ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, সব আছে, আসলেই ধরা।
জি, তিনশো ষাট ডিগ্রি আপনি রোটেট করে দেখতে পারবেন এবং human detection, motion, alarm, everything option আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
কথা বলতে পারবেন, শুনতে পারবেন। এই যে আপনি যেটা বলবেন এখান থেকে অপর পাশ থেকে শোনা যাবে, সে শুনতে পারবে।
আচ্ছা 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 ওরে
কিউট ক্যাট ক্যামেরা বলে, এই যে দুইটা দেখেন ভাই, ক্যাট, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
মাছের ফিশারি আছে বা মুরগির খামার আছে, যেখানে ইউজ করতে চান সেখানে এটা ইউজ করতে পারবেন। এটা তিনশো ষাট ডিগ্রি রোটেট করে দেখতে পারবেন বা হিউম্যান ডিটেকশন, মানুষের সাথে সাথে অটোমেটিক রোটেট করবে এবং কথা বলা যাবে, শোনা যাবে, ডানে বামে এবং মুভ করে যেদিকে ইচ্ছা আপনি ওদিকে দেখতে পারবেন।
আচ্ছা
এবং এটা টু এ টক, কথা বলা যাবে, শোনা যাবে, ডে নাইট চব্বিশ ঘন্টা কালার। cctv ক্যামেরা, যেটা সবার প্রয়োজন সিকিউরিটির জন্য, নিজের প্রতিষ্ঠান বলেন, নিজের সম্পদ বলেন, যেখানে আপনি লাগাইতে চান এটা ইউজ করতে পারবেন, বাসা, বাড়ি, অফিস এবং project.
আচ্ছা,
Fully by fibre body, বুঝছেন, ফুললি ফাইবার বডি, এটা পড়ে গেলেও কিন্তু ভাঙবে না, ঠিক আছে, পড়ে গেলেও ভাঙবে না।
ওরে ভাঙবে না, ওরে ওরে আল্লাহ,
এই যে দেখেন, পড়ে গেলেও কিন্তু ভিউ কোয়ালিটি বলেন, আমরা দেখেন আপনাকে লাইভ দেখা দিচ্ছি, এটা ভিউ কোয়ালিটিটা দেখেন একদম ফুল এইচডি, একদম চমক ক্যামেরা, এটা ফুললি মেটাল বডি।
দেখেন একেবারে স্বচ্ছ, দেখেন একেবারে। আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন মোহন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি তো নীরব, কিন্তু চোর তো নীরব নাই, চোর তো সরব।
জি জি, চোর সব, জি চোর ধরার জন্য ভাই আজকে নিয়ে চলে আসছি cctv ক্যামেরা এবং ওয়াইফাই ক্যামেরা।
চোর কিভাবে ধরবো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, চোর কিন্তু সরব হলেও লাভ নাই, আসলে ধরা খাবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এখান থেকে ওয়াইফাই ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, সব আছে, আসলেই ধরা।
জি জি, আসলেই ধরা।
আচ্ছা প্রথমে কি দেখাবেন আজকে?
তো ফার্স্ট টাইম আজকে দেখা যেটা দেখাবো এটা হচ্ছে ডুয়েল লেন্স বাল্ব ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
যারা সবাই ইজিলি হ্যাঙ্কিং করার জন্য বা ইজিলি ইউজ করার জন্য চাই, তারা হচ্ছে ফোনের মাধ্যমে ওয়াইফাই দিয়ে কানেক্ট করে কিন্তু এটা দেখতে পারবে, দেশ এবং দেশের বাইরে থেকে জি দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইলে দেখা যাবে।
এবং এটার যদি ফিউচারটা আমি বলি, এটা হচ্ছে ফিক্সড ক্যামেরা এবং এটা রোটেট ক্যামেরা, তিনশো ষাট ডিগ্রি আপনি রোটেট করে দেখতে পারবেন এবং human detection, motion, alarm, everything option আছে এটার মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু ডে নাইট চব্বিশ ঘন্টা colour, four megapixel, four megapixel.
আচ্ছা, colour হুম
আর এটার প্রাইসের কথা যদি বলি, আমরা অনলি প্রাইস দিচ্ছি এটা বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা, জি।
মাত্র বাইশশো টাকা, Eight megapixel।
Eight megapixel, four megapixel, four megapixel, eight megapixel.
আচ্ছা আচ্ছা,
এরপর যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে ডুয়েল লেন্সের আরেকটা ক্যামেরা, এটা হচ্ছে ডল টাইপ বলে, ডল টাইপ, খুব কিউটলি একটা ক্যামেরা।
ও হ্যাঁ,
এটা কিন্তু আপনার এটা ফিক্স থাকবে এবং এটা আপনি তিনশো ষাট ডিগ্রি রোটেট করে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
বাহ,
এই যে আপনি যেটা বলবেন এখান থেকে অপর পাশ থেকে শোনা যাবে, সে শুনতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার মেগাপিক্সেলও যদি বলি আমি, four megapixel, four megapixel, total eight megapixel, four K.
Four কে
আর এটার প্রাইস দিচ্ছে আমরা অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, জি।
ছাব্বিশশো পঞ্চাশ।
এটার পর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার কিউট ক্যাট ক্যামেরা বলে, এই যে দুইটা দেখেন ভাই, ক্যাট, বিড়ালের কানের মতো একদম।
ওরে সুন্দর।
এটা তিনশো ষাট ডিগ্রি আপনি রোটেট করে দেখতে পারবেন, টু এ টক, কথা বলা যাবে, শোনা যাবে, ডে নাইট চব্বিশ ঘন্টা কালার।
হুম আচ্ছা
আর এটা কিন্তু fully three megapixel, fully three megapixel.
আচ্ছা,
আর এটা প্রাইস দিচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এতক্ষণ যেটা দেখালাম ভাই এটা হচ্ছে ইনডোর ক্যামেরা।
হ্যাঁ,
এখন যেটা দেখাবো Outdoor camera, অনেকে বলতে পারে ভাই আমি একটা ক্যামেরা ইউজ করবো আউটডোরে, আমার মাছের ফিশারি আছে বা মুরগির খামার আছে, যেখানে ইউজ করতে চান সেখানে এটা ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় আউটডোর সাইডে।
Outdoor, হ্যাঁ, হুম,
এটা কিন্তু ফুললি ফুল কালার এবং sixty metre range।
ফুল Sixty metre range.
জি জি, এবং এটা সব থেকে বড় অপশন আছে, এটা ওয়্যারলেস প্লাস ল্যান্স অপশন।
আচ্ছা,
আপনি যদি ওয়াইফাই রেঞ্জের বাইরেও লাগান তাও এটা কিন্তু আপনি কেবল দিয়ে কানেকশন করতে পারবেন।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা আমাদের থেকে ফুললি থ্রি মেগাপিক্সেল এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আউটডোর ভাই, আউটডোর জোস ক্যামেরা, একদম দুই লেন্সের ক্যামেরা, দুইটা লেন্সের ক্যামেরা, মানে একটা ক্যামেরার মধ্যে দুইটা ক্যামেরা।
ওরে আচ্ছা আচ্ছা,
এটা আপনি ফিক্স রাখতে পারবেন, এটা তিনশো ষাট ডিগ্রি রোটেট করে দেখতে পারবেন, বা হিউম্যান ডিটেকশন, মানুষের সাথে সাথে অটোমেটিক রোটেট করবে এবং কথা বলা যাবে, শোনা যাবে।
হুম, আচ্ছা,
এবং আপনি যে কথা বলবেন এখানে সুন্দর একটা মিউজিক লাইট জ্বলবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস এখানে কিন্তু সবথেকে বড় অপশন যেটা ল্যান অপশন আছে।
ও আচ্ছা,
আপনি কিন্তু আউটডোরে যখন ইউজ করবেন, আউটডোরে বেসিক্যালি ওয়াইফাই রেঞ্জ যায় না, তখন আপনি এটা রাউটার দিয়ে কানেক্ট করার বাদেও ল্যান দিয়ে কানেক্ট করতে পারবেন, এরকম কেবল দিয়ে কানেক্ট করতে পারবেন। তো এটার প্রাইস দিচ্ছে আমরা অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
অনলি পাঁচ হাজার দুইশো টাকা হলে ওয়াটারপ্রুফ আউটডোর এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন আপনি। এবং এটার রেঞ্জটা যদি বলি, এটার রেঞ্জ হচ্ছে ফুল একশো বিশ মিটার রেঞ্জ, একশো বিশ মিটার রেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো বিশ মিটার
এটার পর যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে আপনার three lens, three lens ভাইয়া, একদম থ্রি লেন্স, ডানে বামে এবং মুভ করে যেদিকে ইচ্ছা আপনি ওদিকে দেখতে পারবেন।
three
এবং এটা টু এ টক, কথা বলা যাবে, শোনা যাবে, ডে নাইট চব্বিশ ঘন্টা কালার। আর এটার রেঞ্জও কিন্তু আপনার এটা ষাট মিটার, ষাট মিটার রেঞ্জ এবং একশো বিশ মিটার রেঞ্জ।
ও আচ্ছা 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 আচ্ছা,
এবং এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি চার হাজার আটশো টাকা, অনলি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
জি, এতক্ষণ যেটা দেখলেন ভাই এটা বিদ্যুতে চলবে এবং ওয়াইফাই দিয়ে চলবে।
হ্যাঁ,
এখন দেখাবো আপনার বিদ্যুৎ প্লাস ওয়াইফাই ছাড়া যে ক্যামেরাটা চলবে, এটা কিন্তু four G SIM supported camera, four G সিমের মাধ্যমে চলবে।
মানে বিদ্যুৎ লাগবে না। আচ্ছা, বিদ্যুৎ লাগবে না, ওয়াইফাই লাগবে না।
জি জি, এটা একটা সোলার প্লেট, এটার সাথে বিল্ট ইন সোলার প্লেট আছে।
বাহ, হ্যাঁ
আপনি এভাবে সোলার প্লেট দিয়ে এটা ইজিলি আপনি ইউজ করতে পারবেন, কোনো প্রকার কোনো বিদ্যুৎ লাগবে না।
হ্যাঁ,
এটা টোয়েন্টি ফোর আওয়ার্স চলবে এবং টোয়েন্টি ফোর আওয়ার্স কালার।
আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু একশো বিশ মিটার রেঞ্জ এবং এটা কিন্তু পঁচিশ হাজার এমএইচ ব্যাটারি, পঁচিশ হাজার এমএইচ ব্যাটারি সারাদিন চলবে সোলারের মাধ্যমে এবং রাত্রে আপনাকে ফুললি ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছে আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
আর এটা কিন্তু আপনি মুভ করে করে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, সেম ফিউচার।
আচ্ছা,
এটার পর যেটা দেখাবো এটা কিন্তু solar system, solar system dual camera, ঠিক আছে।
solar system এটা না? হুম,
এটা আপনি তিনশো ষাট ডিগ্রি রোটেট করে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন এবং এটা ফিক্স থাকবে। এটা রেঞ্জ হচ্ছে একশো বিশ মিটার, এটা রেঞ্জ একশো বিশ মিটার।
আচ্ছা, হুম,
ফুললি আপনি এক একর থেকে দুই একরের একটা ঘের বা আপনার মাছের খামার বা ফলের বাগান যেগুলো বলেন না কেন, এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, বিভিন্ন প্রজেক্টে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
বিদ্যুৎ ছাড়াই চলবে এবং ইন্টারনেট ছাড়াই চলবে, জাস্ট খালি একটা ফোর জি সিম ইউজ করতে হবে।
সিম লাগাই দিলে হবে।
জি
আচ্ছা, চমৎকার।
জি
আমরা অনেকগুলো ওয়াইফাই ক্যামেরা দেখলাম, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে, যার যেটা লাগে নিতে পারেন।
জি,
এবার চলে যাবো আমরা professional camera.
Professional CCTV camera, যেটা সবার প্রয়োজন সিকিউরিটির জন্য, নিজের প্রতিষ্ঠান বলেন, নিজের সম্পদ বলেন, যেখানে আপনি লাগাইতে চান এটা ইউজ করতে পারবেন, বাসা, বাড়ি, অফিস এবং প্রজেক্ট।
আচ্ছা,
তো সর্বপ্রথম যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে আর এইচ দুইশো আট মডেল একটা ক্যামেরা। এটা কিন্তু ফুললি বাই ফাইবার বডি, বুঝছেন?
ওরে
ফুললি ফাইবার বডি, এটা পড়ে গেলেও কিন্তু ভাঙবে না, ঠিক আছে?
ভাঙবে না, ওরে ওরে আল্লাহ আল্লাহ, পড়ে গেল ভাঙবে না।
পড়ে গেলেও ভাঙবে না, এই যে দেখেন পড়ে গেলেও কিন্তু ভাঙবে না। এটা fully fully fibre body camera. এটা কিন্তু আপনার forty metre range এবং হ্যাঁ ফর্টি মিটার রেঞ্জ এবং কিন্তু থ্রি মেগাপিক্সেল ফুল এইচডি।
forty metre range,
এই ক্যামেরাটার যদি ভিউ কোয়ালিটি বলেন, আমরা দেখেন আপনাকে লাইভ দেখা দিচ্ছি, এটা ভিউ কোয়ালিটিটা দেখেন একদম ফুল এইচডি একদম।
দেখেন একেবারে স্বচ্ছ, দেখেন একেবারে ফুল এইচডি। আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, আর এই ক্যামেরাটা প্রাইস দিচ্ছে আমরা অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা হইলেই কিন্তু ভাই আপনি এই ক্যামেরাটা ইউজ করতে পারবেন না। তার জন্য আপনার এই টাইপের একটা পাওয়ার অ্যাডাপ্টার, এই টাইপের একটা ভিডিও কানেক্টর, প্লাস পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক, প্লাস এই ধরনের একটা ডিভিআর মেশিন বা এক্সভিআর মেশিন যেটাই বলেন, এই মেশিন লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা
হইলে কিন্তু আপনি একটা ক্যামেরা বা দুইটা ক্যামেরা, পাঁচটা ক্যামেরা, আটটা ক্যামেরা এভাবে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার পর যে ক্যামেরাটা দেখাবো ভাইয়া, এটার পর যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে ফুললি মেটাল sixty metre range.
আচ্ছা আচ্ছা, ফুল মেটাল।
এটা হচ্ছে আর এস দুইশো পাঁচ মডেলের ক্যামেরা এবং এটা কিন্তু ফুললি মেটাল বডি ভাইয়া, fully metal body, outdoor waterproof, I P sixty seven.
হুম,
আপনি যদি পানির মধ্যেও লাগাইতে চান লাগাইতে পারবেন, কোনো রকম কোনো পানি যাবে না এটার ভিতরে।
ও আচ্ছা,
আর এটা কিন্তু ডে নাইট চব্বিশ ঘন্টা ফুল এইচডি। আর এটা প্রাইস দিচ্ছে আমরা অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এবং এটা কিন্তু সব থেকে বড় অপশন যেটা আমাদের স্যামটেক ব্র্যান্ডের তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পুড়ে যাক, ভাঙে যাক বা ক্যাবেলটা ছিঁড়ে ফেলাক, ফিজিক্যালি যে কোনো ড্যামেজ হলেও এটা তিন বছরে ফুললি রিপ্লেস পাবেন।
আচ্ছা,
আসবেন, নতুন একটা নিয়ে যাবেন, কোনো প্রকার কোনো সার্ভিস নাই যে ভাই আর রাখে যান পরে আসবেন, এরকম কোনো অপশন নাই। এতক্ষণ যেটা দেখলেন এটা হচ্ছে আপনার রাত্রে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দিনে কালার ফুল এইচডি। এখন দেখাবো হচ্ছে ডে নাইট চব্বিশ ঘন্টা ফুল কালার।
Full colour.
হ্যাঁ, এটা কিন্তু ডে নাইট চব্বিশ ঘন্টা ফুল কালার। এটা হচ্ছে দুইশো এক মডেল, আর এস দুইশো এক মডেল, এবং এটা কিন্তু fully metal body, forty metre range.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার যে বর্তমান প্রাইস আছে, অনলি বর্তমান প্রাইস আছে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এবং এটা ডে নাইট চব্বিশ ঘন্টা কালার প্লাস অডিও এবং তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
উনিশশো পঞ্চাশ
যে কোনো সমস্যা হবে, এনি প্রবলেম চেঞ্জ পাবেন।
চেঞ্জ, ওকে,
জি, এটা হচ্ছে আউটডোর শেপ। এখন যদি কেউ বলে ভাই আমি ইনডোর শেপে লাগাবো, অফিস বা বাসাবাড়ির ভিতরে ড্রয়িং ডাইনিং স্পেসে বা মাছের খামার বলেন যে অফিসগুলো আছে, এগুলো ইউজ করতে পারবেন। এটা কিন্তু ফুললি ইনডোর, এটা চাইলে আপনি আউটডোরও ইউজ করতে পারবেন। এটাও কিন্তু অনলি বর্তমান উনিশশো পঞ্চাশ টাকা, বর্তমান প্রাইস যেটা আছে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
জি, এবং এটার পরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ছোট মরিচের ঝাল বেশি ভাই, এই যে ছোট মরিচের ঝাল বেশি, এটা হচ্ছে আপনার ফুললি ওয়াটারপ্রুফ এবং ফিফটি মিটার রেঞ্জ।
আচ্ছা, হ্যাঁ,
আপনি একটা ক্যামেরা দিয়ে দিনের বেলা মিনিমাম দুইশো মিটার দেখতে পারবেন, রাত্রেবেলা দেখতে পারবেন পঞ্চাশ ফিট, মানে দেড়শো ফিট পর্যন্ত, ঠিক আছে।
ফিফটি মিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার এটা কিন্তু ফুললি মেটাল বডি এবং ফুল কালার অডিও শো। আর এটার প্রাইস দিচ্ছে আমরা অনলি একুশশো পঞ্চাশ টাকা, অনলি একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একুশশো পঞ্চাশ।
জি, এটার পরে যে ক্যামেরাটা দেখাবো ভাই, এটা হচ্ছে চমক ক্যামেরা।
ওরে
চমক ক্যামেরা, এটা ফুললি মেটাল বডি, ফুল, এটা হচ্ছে আউটডোর একটা ক্যামেরা।
হুম
আপনি বিভিন্ন মাছের প্রজেক্ট বলেন, প্রতিষ্ঠান বলেন, প্রজেক্ট বলেন, যে কোনো জায়গায় মিল কারখানা আপনি এটা ইউজ করতে পারবেন।
হুম
এবং এটা কিন্তু ফুললি মেটাল বডি এবং আশি মিটার রেঞ্জ, আশি মিটার রেঞ্জ।
আশি মিটার রেঞ্জ,
এবং এটা কিন্তু আপনার ফুল কালার অডিও সহ। আর এটার প্রাইস হচ্ছে আমরা অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা এবং তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ছত্রিশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এতক্ষণ যেটা দেখালাম আমরা হচ্ছে এটা হচ্ছে থ্রি মেগাপিক্সেল ছিল, এখন যেটা দেখাবো এটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল।
আচ্ছা,
ফাইভ মেগাপিক্সেল আরো বেস্ট কোয়ালিটি যারা চাই ফাইভ মেগাপিক্সেল, এটা ফুললি কালার এবং অডিও সহ, এটা কিন্তু মেটাল বডি হান্ড্রেড পার্সেন্ট এবং এটাও কিন্তু তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস হচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
এখন দেখাবো এটা হচ্ছে cctv ক্যামেরা দেখালাম, এবং প্রফেশনাল ip camera, যারা প্রফেশনাল ip camera চালাইতে চায়, এই দেখেন এটা হচ্ছে প্রফেশনাল ip camera, এটা হচ্ছে এনভিআর কানেক্টেড ip camera এবং এটা কিন্তু ফিফটি মিটার রেঞ্জ এবং ফুল কালার ওয়াটারপ্রুফ এবং হচ্ছে তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটার প্রাইস দিচ্ছে আমরা অনলি ফর বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, অনলি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, full colour fifty metre range audio সহ।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশশো পঞ্চাশ। আচ্ছা,
এটার পর যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে ফুল কালার আশি মিটার রেঞ্জ।
আশি মিটার রেঞ্জ।
হ্যাঁ, আপনি চাইনিজ ব্র্যান্ডে যান, আদার্স যে কোনো ব্র্যান্ড আছে, চাইনিজ ব্র্যান্ডে ফুল কালার হয় ফর্টি মিটার পর্যন্ত, কিন্তু আপনাকে স্যামটেক ব্র্যান্ড দিচ্ছে এইটটি মিটার ফুল কালার এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এটা মেটাল বডি ভাই, ঠিক আছে।
আচ্ছা
এবং এটা আপনার ফুল এইচডি থ্রি মেগাপিক্সেল, আর এটার প্রাইস দিচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পেলেন প্রচুর ক্যামেরা আছে এখানে। আসলে এক ভিডিওতে এত ক্যামেরা দেখানো সম্ভব না, এটা কিন্তু বিশাল বড় একটা শোরুম। এই মাথাতে যদি তাকান এদিক দিয়ে এসে দেখেন প্রচুর কালেকশন আছে, সব ব্র্যান্ডের সব সাইজের কিন্তু ক্যামেরাগুলো এখানে পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন এখানে। তো ভাই নীরব ভাই, কিভাবে আসবো আমরা এখানে?
জি জি, আমাদের শপের লোকেশনটা যদি বলি, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা Baitul Mukarram জাতীয় মসজিদের নিচে। এটা হচ্ছে এক নম্বর গেট, বান্ন নম্বর শপ camera CTV. আপনি যদি পল্টন দিক বা দৈনিক বাংলা দিক থেকে আসেন তাহলে আসছে এক নম্বর গেট, বান্ন নম্বর শপ camera CTV. আর যদি স্টেডিয়াম বা গুলিস্তান দিক থেকে আসেন তাহলে হচ্ছে ছয় নম্বর গেট, বান্ন নম্বর শপ camera CTV. এখানে আপনি যে কেউ কে আসলে বললে আপনাকে দেখাই দিবে। আর যদি আপনারা আহ চিনতে পারছেন না, আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, আপনি Baitul Mukarram আশেপাশে যেখানেই থাকেন না কেন।
ওকে, thank you নীরব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ওকে।